মাননীয় সদস্য এবং একটা সময় প্রায় 13-14 বছর ধরে তার লগে আমার রাজনৈতিক পরিচয়, মাননীয় শ্রী অনিমেষ দেববর্মা মহোদয় উপস্থিত রয়েছেন। মনু বিধানসভার সম্মানিত বিধায়ক মাইল্লাপু মগ মহোদয়, দীপক দত্ত মনু মণ্ডল সভাপতি, আর আমার ছোট ভাই, যার জোশিলা বক্তব্য কিছুক্ষণ আগে আমরা শুনলাম, মাননীয় এমডিসি শ্রী দেবজিৎ ত্রিপুরা মহোদয়, জিতেন্দ্র ত্রিপুরা মণ্ডল সভাপতি, স্বপন ত্রিপুরা ব্লক সভাপতি তিপ্রা মথার, এবং আমার ছোট বোন, দীর্ঘদিন ধরে একসঙ্গে রাজনীতি করেছি, আর আমাকে দেখলেই খুব দাদা দাদা করে আর হাসি মুখ সর্বদা, আমাদের মণিহার দেববর্মা, টিডব্লিউএফ সভাপতি, পবিত্র ভক্তি জমাতিয়া, টিডব্লিউএফ চেয়ারম্যান, গীতারানী দেববর্মা, আমার দিদি, এবং যারা মঞ্চে অন্যান্য অতিথিরা, এবং আজকে যারা এই জনসমুদ্রে, জনসমাবেশে এখানে সমবেত হয়েছেন, আমি প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানি যে আগামী 26শে এপ্রিল আপনাদের এই পূর্ব আসনে নির্বাচন সংগঠিত হবে। এই নির্বাচনে আমরা চাই, এই লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। আর ত্রিপুরা থেকে আমরা এই পূর্ব আসনে আমরা প্রার্থী করেছি এই রাজ্যের রাজ পরিবারের কন্যা মহারানী কৃতি দেববর্মন মহোদয়াকে আমরা এই পূর্ব আসনে প্রার্থী করেছি। আর আমরা দৃঢ় সংকল্পে বলতে পারি যে আমরা এই পূর্ব আসন থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং তিপ্রা মথা আইপিএফটির সমর্থনে আমরা এই মহারানী কৃতি দেববর্মাকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্প আজকে সভা থেকে নিতে হবে। জয় নিয়ে আমরা নিশ্চিত হয়ে গেছি, জয় নিয়ে আর কোনো সংকল্প নেই, আমাদের মনের মধ্যে কোনো শঙ্কা নেই, কারণ ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার সঙ্গে ছিল। আর এখন নূতন করে এই তিপ্রা মথা মহারাজা প্রদ্যোত কিশোর দেববর্মার নেতৃত্বে যে তিপ্রা মথা দল চলছিল, এখন তাদের মধ্যে দুইজন মন্ত্রিত্ব, অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা আমাদের মন্ত্রিসভার সদস্য হয়েছে এবং তিপ্রা মথা আইপিএফটি ভারতীয় জনতা পার্টি মিলেমিশে একাকার হয়ে সেই লোকসভা নির্বাচনে লড়াই করছে। তাই জয় সম্পূর্ণ নিশ্চিত হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে যে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করতে হবে। এই আজকে সভা থেকে প্রত্যেকের সংকল্প নিতে হবে যে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করতে হবে। 25 বছর এই রাজ্যের বুকে সিপিএম রাজত্ব করেছে। সিপিএম এর স্লোগান ছিল কি? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা পাবো। আপনারা বলুন, সিপিএম এর এই স্লোগান আমরা শুনতে শুনতে বাধ্য হয়ে গেছি। আর সিপিএম কি বলতো? সিপিএম গরিবের সরকার। আমার এখানে জনজাতি মায়েরা, বোনেরা, এখানে আমার ভাইয়েরা, আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা বলুন তো বুকে হাত দিয়ে, এই 25 বছরের সিপিএম এর রাজত্বে গরিবদের জন্য কি পরিকল্পনা নিয়েছে? কোনো পরিকল্পনা নেয়নি। আরো গরিবকে কিভাবে শোষণ করা যায়, সিপিএম সেই পরিকল্পনা করেছে। আপনাদের মনে আছে কিনা জানি না, রোজ ভ্যালির কথা মনে আছে তো আপনাদের? রোজ ভ্যালি, সাপোর্ট ইন্ডিয়া, বিভিন্ন চিট ফান্ড সংস্থা, রোজ ভ্যালিতে কারা কারা টাকা রেখেছিলেন আর মার খেয়েছেন, একবার হাত তোলেন তো। রোজ ভ্যালি, রোজ ভ্যালির টাকা দেখেন কত লোক, কত গরিব লোক। সেদিন এই এলাকার এমসিএম, ডিসিএম, সিসিএম নেতারা, সিপিএম এর নেতারা ওই রোজ ভ্যালির এজেন্ট হয়েছেন, বিভিন্ন চিট ফান্ড সংস্থার এজেন্ট হয়েছেন, আর ওই গরিবদের জমাকৃত টাকাগুলি আত্মসাৎ করেছে। বিজেপি আসার পর স্লোগান পরিবর্তন হয়েছে। বিজেপি আসার পর আমাদের স্লোগান হয়েছে, আমাদের মন্ত্র হয়েছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। আমাদের সরকার মনে করে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মনে করে, এই রাজ্যের জনজাতিদের বিকাশের মাধ্যমে এই রাজ্যের উন্নয়ন সম্ভব। আমাদের মুখ্যমন্ত্রীর সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমাদের জনজাতি, পাহাড়ি সমস্ত অংশের মানুষের যে আত্মত্যাগ, আত্মনিয়োগ, সেটা আমাদেরকে করতে হবে। তাই আজকে আইপিএফটি আমাদের সঙ্গে ছিল, আজকে জনজাতি ভিত্তিক আঞ্চলিক দল যেটা তিপ্রা মথা, সেটাও আমাদের প্লাস হয়েছে। আজকে তারা মঞ্চে উপস্থিত হয়েছে, অনিমেষ দা আমাদের মন্ত্রিত্বে এসেছেন, মন্ত্রিসভার সদস্য হয়েছেন এবং আগামী দিন আমি দৃঢ় বিশ্বাস, আমাদের যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। গত 28 তারিখে আমাদের যিনি প্রার্থী কৃতি দেববর্মন মহোদয়ের সমর্থনে আমবাসাতে আমরা মিছিল করছিলাম। আমাদের নমিনেশন দেওয়ার আমরা মিছিল করছিলাম। আমরা এক গাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রার্থী, আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয় এবং আমি ছিলাম। আর মহারাজা আমাকে বলছিলেন যে আমাদের এই অ্যালায়েন্স যদি চলতে থাকে, আমি বলেছি, মহারাজ, এটা আজীবন থেকে যাবে, আমরা আজীবন থেকে যাব। মহারাজ বলছিলেন, তাহলে 28-এর নির্বাচন আজকেই ঘোষণা করে দিতে পারো, আর সেখানে 60-এ 60 ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি, তিপ্রা মথার সরকার হয়ে যাবে, বিরোধীদের নামও নিশান থাকবে না। আজকে কমিউনিস্টরা এই রাজ্যের বুকে শাসন করেছে। আপনারা বলুন তো, জনজাতিদের উন্নয়নের জন্য কি কি কাজ করেছে? গরিবদের জন্য কি কাজ করেছে? আজকে রাজ্যের মহিলাদের জন্য কি কাজ করেছে? জনজাতি ছাত্রছাত্রীদের জন্য কি কাজ করেছে? আমি তো আপনাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি। আমি তো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তাদের সিপিএম এর যিনি পার্টি সম্পাদক, বিরোধী দলনেতা এখন হয়েছেন, উনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আসুন আমরা বসি, জনগণের সামনে রাখি, 25 বছরে আপনারা কি করেছেন আর 6 বছরে আপনারা কি করছেন। 6 বছরে ভারতীয় জনতা পার্টির সরকার কি কাজ করেছে, মানুষের সামনে হিসাব রাখবো। আসুন, আপনাদের যদি সৎ সাহস থাকে। সৎ সাহস নেই, কারণ গরিবদের জন্য কিছু করেনি বন্ধুগণ। মানুষের গ্যারান্টি দিতে পারে না, মানুষের সুরক্ষা দিতে পারেনি। 25 বছর এই রাজ্যের বুকে রাজত্ব করেছে। আমার পূর্ববর্তী বক্তা শঙ্করদা বলছিলেন যে খুন সন্ত্রাস ছাড়া আর কোন পরিকল্পনা করতে পারেনি সিপিএম সরকার 25 বছরে। বিরোধী দল করলে তাদেরকে হত্যা করা, তাদেরকে নৃশংসভাবে নিহত করা, এই প্রয়াস করেছে এই কমিউনিস্টের তারা। বিজেপি সরকার আসার পর এই রাজ্যের বুকে প্রায় 3,72,000 গরিব পরিবারের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক গরিবদের বাড়িতে পাকা শৌচালয়ের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক গরিবের বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক গরিবের মহিলাদের নামে প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনার মাধ্যমে বিনা পয়সায় গ্যাসের কানেকশনের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকে জনজাতি এলাকায় আমরা জানি মিজোরাম থেকে আগত আমাদের রিয়াং শরণার্থীরা এই ত্রিপুরা রাজ্যে বসবাস করত।
23 বছর ধরে টানা এই রাজ্যের বুকে সিপিএম ছিল আর কেন্দ্রে কংগ্রেসের বন্ধু সরকার ছিল। তাদের সমস্যা সমাধানের জন্য ওই কংগ্রেস কমিউনিস্টরা এগিয়ে আসেনি। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এই রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের জন্য এবং তাদেরকে ত্রিপুরা রাজ্যের নাগরিকত্ব দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার, মোদী সরকার সেটা করে দেখিয়েছে। বন্ধুগণ, আজকে জনজাতি ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষার জন্য 18টি একলব্য বিদ্যালয় প্রতিস্থাপনের জন্য নরেন্দ্র মোদীজি আমাদের এই ত্রিপুরা রাজ্যকে উপহার দিয়েছে। বন্ধুগণ, জনজাতি এলাকার ছাত্রছাত্রীদের বিনা পয়সায় উচ্চ শিক্ষিত করার জন্য B.Ed D.El.Ed course free করার জন্য আমাদের রাজ্য সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন যে ধলাই জেলাতে আমাদের জনজাতি অংশের মানুষের বসবাস বেশি, সেখানে ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নজির সৃষ্টি করেছেন। সেখানে গরিব জনজাতি অংশের মানুষকে যাতে আর্থিকভাবে সহায়তা করা যায় তার প্রয়াস আমাদের সরকার করেছে। আমাদের 12টি ত্রিপুরা রাজ্যে 12টি যেখানে জনজাতি অধ্যুষিত ব্লক রয়েছে, 12টি ব্লককে ইন্সপিরেশন ব্লক ঘোষণা করে সেখানে আর্থিক প্যাকেজের মাধ্যমে যাতে জনজাতিদের বিকাশ হয় তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। প্রত্যেক গরিবের বাড়িতে যারা গরিব অংশের মানুষ রয়েছে তাদের বাড়িতে সামাজিক ভাতা 2000 টাকা করে পৌঁছে দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। বন্ধুগণ, আজকে রেশন শপের মাধ্যমে নরেন্দ্র মোদীজি আমাদের সমস্ত গরিব মা বোন এবং যারা রয়েছেন তাদেরকে 5 কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা আমাদের মোদী সরকার করেছে। তৎসঙ্গে আমাদের রাজ্য সরকার প্রায় 10টা নিত্য প্রয়োজনীয় জিনিস রেশন শপে যাতে দেওয়া যায় তার ব্যবস্থা আমাদের রাজ্য সরকার করেছে। চিনি, মুসুরি ডাল, সয়াবিন, চা পাতা, সরষের তেল, ময় মশলা থেকে শুরু করে আজকে সমস্ত জিনিস রেশন শপে দেওয়ার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। কাজেই বন্ধুগণ, আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। অনিমেষ দা খুব সুন্দর বক্তব্য রাখেন, আর উনি আপনাদের সামনে আরো বিশদভাবে বলবেন। আমি শুধু এইটুকু আপনাদের কাছে বলবো যে দেখুন, ত্রিপুরাকে উন্নত করতে হবে। এই ত্রিপুরাকে কমিউনিস্টের শাসনে 25টা বছর ওনারা পিছিয়ে ফেলে দিয়েছে, আর আজকে তারা কংগ্রেসের সঙ্গে আতাত করেছে। আমার কংগ্রেসি নেতাদের প্রতি খুব দুঃখ হয়, কংগ্রেসি নেতাদের প্রতি আমার খুব দুঃখ হয়। আজকে ওই কংগ্রেসি নেতারা প্রশ্ন রাখতে চায়, কাদের স্বার্থে ওই সিপিএম এর সঙ্গে আতাত করেছে, কাদের স্বার্থে আতাত হয়েছে? জিজ্ঞেস করবেন তো ওই কংগ্রেসি নেতা আর সিপিএম নেতাদের। এখন তো আমার প্রশ্ন হয় যে মানিকবাবু কোথায় ভোট দেবেন? অনিমেষ দা, মানিকবাবু এখন কোথায় ভোট দেবেন? সারাটা জীবন দেখলাম উনি সেই কংগ্রেসের বিরুদ্ধে, পুঁজিবাদীর বিরুদ্ধে আন্দোলন করেছেন।
এখন উনি ভোট কোথায় দেবেন? উনার তো ক্যান্ডিডেট নেই, উনার কেন্দ্রে তো যিনি প্রার্থী হয়েছেন উনি কংগ্রেস চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন, কংগ্রেস চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন। তো মানিক সরকারের কাছে আমার প্রশ্ন যে এখন কি উনি সেই উনার আত্মত্যাগ, উনি যেই পুঁজিবাদী বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, আজকে কোথায় উনি ভোট দেবেন? উনার ভোট দেওয়ার কোনো জায়গা নাই, বাধ্য হয়ে ওই পদ্ম ফুলে ওনাকে ভোট দিতে হবে। সেই পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে হয়ে গেছে, বন্ধুগণ। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই কংগ্রেসীদের দীর্ঘদিন ধরে এই রাজ্যের বুকে কমিউনিস্ট শাসনের সময় আজকে সাবরুম এলাকায়, মনু এলাকায় যারা কংগ্রেস করেছিল, বহু কংগ্রেসী নেতাকে তাদেরকে নিহত করা হয়েছে, নতুবা এই মনু সাবরুম এলাকা থেকে তাদেরকে রাজ্যান্তরী করা হয়েছে। আজকে সেই কংগ্রেসী নেতারা জিজ্ঞেস করতে চায়, তাদের স্বার্থে ওই সিপিএম এর নেতাদের সঙ্গে আতাত করেছে, কোনো স্বার্থ নেই। ওই কংগ্রেসী নেতাদের দেখা যেত না, আজকে যারা ওই কংগ্রেস কংগ্রেস বলে চিৎকার করছে আর সিপিএম এর লেজুর বৃত্তি করছে, আমরা তাদের চরিত্র জানি। তাদের সারা জীবন দেখা যেত না মাঠে ময়দানে। নির্বাচন আসতেই ওনারা কি বলতেন? এবার আইয়া পড়তাছি, আইয়া লই, আইলে চামড়া তুললাম। আর দেখা যেত ওই নির্বাচনের রেজাল্টের 2 দিন আগে তাদের mobile switch off হয়ে যেত, কারণ তারা জানতো ওই দিল্লিতে সোনিয়া গান্ধী ত্রিপুরা রাজ্যকে সিপিএম এর হাতে বিক্রি করে দিয়েছে। তাদের স্বার্থে আজকে তারা সিপিএম এর লেজুর বৃত্তি করছে। বন্ধুগণ, জিজ্ঞেস করবেন সেই কংগ্রেসী নেতাদেরকে। কাজেই সময় আসছে, আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো, আমাদের সময় আসছে ওই কংগ্রেস, সিপিএম তাদের মুখোশ খোলার, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার সময় এখন এসছে। আগামী 26শে এপ্রিল আপনার পবিত্র ভোট, পদ্ম ফুল তীর চিহ্নে ভোট দিয়ে আমাদের মহারানী কৃতি দেববর্মন মহোদয়কে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য পাঠাবো। আর পাশাপাশি এই কংগ্রেস সিপিএম এর অশুভ আতাতকে এই ত্রিপুরা রাজ্যের মানুষ, এই সাবরুমের মানুষ উচিত শিক্ষা দিয়ে তাদেরকে চিরজীবনের জন্য ঘরে বসে দেব, সেই সংকল্প আমাদেরকে নিতে হবে। কাজে আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে আমি আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে আইপিএফটি, তিপ্রা মথা, বিজেপি জিন্দাবাদ, লং লিভ। সবাইকে নমস্কার, ধন্যবাদ।